হ্যাঁ, ফ্রিল্যান্সার হুরায়রা আমি আপনাকে যুক্ত করেছি। হ্যাঁ, আপনি কি জানতে চান বলেন।
<clears throat> Sir এখন ওই যে আপনার ভিডিও দেখলাম ইউটিউবের মধ্যে, এ বিড়াল কামড়ানি নিয়ে আর কি, জলাতঙ্ক নিয়ে।
আচ্ছা, বলেন। কি জানতে চান?
তো এখন আমার একটা ভাতিজা বা চোদ্দ মাস বয়স। তো রিসেন্টলি আমরা বিড়াল আনছিলাম ছোট দেখে, ছোট একটা বিড়াল, খুবই ফ্রেন্ডলি বিড়াল, আহ, তিন মাসের সময় আনছিলাম আমাদের বাসায়।
আচ্ছা।
তো এখন কথা হচ্ছে যে তাকে ভ্যাকসিন একটা দেওয়া হয়েছে, একটা শুধুমাত্র একটা ভ্যাকসিন দেওয়া হয়েছে।
আচ্ছা। হুম।
তারপরে আবার আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় যাই, আমার বাড়ি ময়মনসিংহ, তা সিলেট যাই। সিলেট যাওয়ার পরে একটা হুইল্লা বিলাই স্যার, ওই যে হুইল্লা বিড়াল, বুঝছেন তো স্যার, ওই যে ওই বিড়ালটা কামড়াইছে, তারে কামড়ায় রক্তপাত করছে। তো এরপরে বাসায় আনার পরেও কন্টিনিউসলি বিড়াল আমাদের সাথে খেলে, তারপরে এমনি কামড়া কামড়ি করে, খামচা খামচি করে, আমাদের সাথে খেলে আর কি।
আচ্ছা। হুম।
তো ওই বিষয়টা নিয়ে এখন স্যার সমস্যা ছিল না, এখন সমস্যা হচ্ছে যে স্যার, আহ, আমার যে ভাতিজা চোদ্দ মাস বয়স, এখন আহ, কালকে গতকালকে খিচুনি দিছে, আগের দিয়ে শরীরে জ্বর আছিল, মাথার মধ্যে জ্বর আর কি, খিচুনি দেওয়ার পরে চোখ মুখ উল্টাই দিছে একদম।
হুম।
তারপর হসপিটালে এনেছি, হসপিটালে নেওয়ার পরে
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
প্রেসক্রাইব করে দিছে, ইনজেকশন দিছে, আর তার আহ, তার ইয়া, পায়খানা রাস্তায় দেয়া কি জানি ইনজেকশন এগুলা দিছে। দেওয়ার পরে এখন স্যার কন্টিনিউসলি কান্নাকাটির মধ্যে আছে। তারপরে হচ্ছে স্যার এই যে অ্যাবনর্মাল অ্যাক্টিভিটিস স্যার, লাইক যেমন খুবই ইয়া করতেছে, উল্টা পাল্টা, মানে এমনি নাড়াচাড়া অস্থিরতা ভাব করতেছে, তারপরে এমন এমন হাত দিয়ে এমন এমন কেমনে করতেছে স্যার, এই যে এই বিষয়টা স্যার জানার জন্য ইয়া করছিলাম।
হুম, হুম। এখন আপনার ওই যে আ চোদ্দ মাস যার কথা বললেন তাকে বিড়াল আ আঁচড় দিছিল কবে? আঁচড় বা কামড় দিছে এরকম?
বিড়াল স্যার কন্টিনিউসলি আঁচড় দেয় স্যার, এই যে যেমন পাঁচ দিন আগে, দশ দিন আগে, এমনি পনেরো দিন আগে আঁচড় দিছে, এমনি মোটামুটি হালকা পাতলা কামড় দিছে গালের মধ্যে, তারপরে এমনি শরীরের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে।
তো সেই বিড়ালটা তো ভ্যাকসিন করা ছিল, তাই না?
Yes sir.
Vaccine করা থাকলে আর বিড়াল যদি আপনার ঘরের মধ্যে থাকে সেক্ষেত্রে তো সমস্যা হওয়ার কথা না।
বিড়াল স্যার একটু বাহিরে যায় আর কি, আমরা চারতলা থাকি, একটু বাইরে যায় হাঁটাচলা করে আবার আবার উপরে চলে আসে স্যার। এই আমি যে বললাম আপনাদের, যখন আমরা ময়মনসিংহ থেকে সিলেট যাই একটা বিয়ে খাইতে, তখন রাত্রে আসার জন্য রাত্রে হুইলে বিড়ালটা ওই বিড়ালটা আঘাত করছে লেঙ্গুর লেজের মধ্যে, তারপরে সামনের পায়ের মধ্যে আঘাত করছে, রক্তপাত হয়েছে স্যার বিড়ালের।
হ্যাঁ। হুম। বুঝতে পারছি, হ্যাঁ। এ- এ- এই এই কারণে আপনার দেখা যায় আগে তো ভ্যাকসিন করানো ছিল আপনার বিড়াল, তাই না? ভ্যাকসিন করানো থাকলে কামড় আঁচড় দিলে মানে ও- ও- ওর জলাতঙ্ক হবে না।
Yes sir.
কিন্তু ওর দ্বারা আবার জলাতঙ্ক আপনাদের কিভাবে হইতে পারে? যেহেতু বাইরে যায়, এমন হয় না অনেক সময় যে একসাথে খাবার খায় অন্য বিড়ালের সাথে? বাইরে গেলে তো খাবেই।
জি স্যার।
ওই জায়গায় যদি দেখা যায় জিহ্বা দিয়ে চাটে বা একসাথে খাবার খায় তাহলে ওই জিভে করে ওই মানে জলাতঙ্ক যে ভাইরাসটা সেটা নিয়ে আসতে পারে।
জি স্যার।
তো ওই অবস্থায় যদি ধরেন আপনাকে কামড় দিছে, দেখা যাচ্ছে আপনার ওই যে আ যেটা বললেন ভাতিজা চোদ্দ মাসের যেটা, সেটাকে যদি কামড় দেয় ওইভাবে আ লালাটা নিয়ে এসে আর ওই প্রাণীটা যদি জলাতঙ্কে আক্রান্ত হয় তাহলে কিন্তু সে, সে মানে সে কিন্তু জলাতঙ্কে আক্রান্ত না। বুঝতে পারছেন? কিন্তু তারপরেও কিন্তু ক্যারিয়ার হিসেবে হ্যাঁ, হ্যাঁ।
ওই যে বিড়াল, জি, তার ভিতরে প্রবেশ করতে পারেনি হ্যাঁ।
তার ভিতরে প্রবেশ করতে পারবে না। কারণ ভ্যাকসিন তো দেয়া আছে তাকে। কিন্তু সে বাহক হিসেবে এটা নিয়ে আসতে পারে বাইরে থেকে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বুঝতে পারছেন? যদি ইনডোর ক্যাট হইতো হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, উপরের অংশ থাকতে পারে তো হ্যাঁ, হ্যাঁ, বুঝতে
ইনডোর ক্যাট যদি হইতো তাহলে কিন্তু এই ভয়টা ছিল না। যেহেতু এটা মানে আউটডোর এও যায়। বাইরে যায় আবার আসে সেই ক্ষেত্রে কিন্তু একটা ভয় থেকে যায়। তো এখন আপনার ভাতিজার ওই যে যেই মানে abnormal activities বাচ্চাদের একটু এরকম থাকে। কোন, কোন সময় জ্বর বা ইয়ে হলে এরকম একটু আ হয়ে যায়।
জি স্যার। স্যার আরেকটা স্যার একটু বলতে পারেন স্যার আরেকটা ঘটনা?
হ্যাঁ, হ্যাঁ। Sure, sure.
ওই তার লেজের মধ্যে মানে কিছুদিন আগে তার লেজের মধ্যে কে হয়তো কামড় দিছে, লেজের মধ্যে এত এ- এরকম ভাবে ফুলা ছিল স্যার তার লেজটা বিড়ালের। তো আ- আস্তে আস্তে নাপা খাওয়াইছি, আহ, অর্ধেকটা নাপা খাওয়ার পরে এটা আস্তে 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 আবার ঠিক হয়ে গেছে।
হুম, হুম।
তো এই বিষয়টা আমরা এনশিওর করতে পারতেছি না যে এ, কেমনে কি আঘাতটা হইলো বা কুকুর বিভিন্ন কুকুরে অথবা কে কামড় দিয়েছে অথবা কিভাবে আঘাত পাইছে এটা আমরা এনশিওর করতে পারি নাই, মানে বুঝতে পারি নাই। তো আবার এমনি এমনি আবার কমে গেছে এটা স্যার।
আচ্ছা, আচ্ছা। আ ও- ওইটা সমস্যা না আসলে আপনাদের বিড়াল যেহেতু ভ্যাকসিন করা ছিল, আ মা শুধু সমস্যা এটাই যে যেহেতু বাইরে যায় সেক্ষেত্রে রিস্ক হয়ে যায় আরকি।
জি স্যার।
বুঝতে পারছেন? বাইরে গেলে ভ্যাকসিন করা থাকলে তার হয়তো নিজ থেকে মানে জলাতঙ্ক অ- সে আক্রান্ত হবে না। বা কোন প্রাণী কামড়-টামড় দিলেও সে আক্রান্ত হবে না। কুকুর কামড় দিলেও সে আক্রান্ত হবে না।
জি।
কিন্তু সে কিন্তু এটা বহন করে আবার নিয়ে আসতে পারে আপনাদের ঘরে। জিহ্বায় করে বা অনেক সময় জি মানে এরকম হয় না যে নখগুলো চাটে এরকম জিহ্বা দিয়ে। তো ওই নখে করেও দেখা যায় নিয়ে আসতে পারে।
জি, জি।
তো ওই অবস্থায় আঁচড় দিলে তার কিন্তু মানে ডিরেক্টলি কোন র‍্যাবিস নাই। কিন্তু সে অন্য একটা র‍্যাবিড মানে প্রাণীর সাথে মি- মানে মেলামেশা করে আসার কারণে কিন্তু সে যে থাবায় করে নিয়ে আসলো, মানে নখে করে নিয়ে আসলো বা জিহ্বায় করে নিয়ে আসলো। একটা সার্টেন টাইম পর্যন্ত এটা থাকতে পারে।
জি।
তো ওই সার্টেন টাইম এ যদি গিয়ে আপনাদের কাউকে আঁচড় বা কামড় দেয় সেই ক্ষেত্রে কিন্তু সেটা আপনাদের বডিতে এ- এরকম মানে ট্রান্সমিশন টা এভাবে হতে পারে আরকি। হ্যাঁ? একজন থেকে আরেকজন এভাবে হতে পারে।
জি স্যার।
বুঝতে পারছেন তো? এখন এ- এইটা কিন্তু রিস্কি। আপনি যেটা বলছেন যদি ইনডোর হইতো তাহলে মানে ভয় ছিল না। এখন যেহেতু আউটডোর এ আর আপনার ওই যে আ যে চোদ্দ মাসের যেটার কথা বললেন, দুই বছরের নিচেও মানে টিকা দেয়া যায় টিকা দেয়া যায়।
জি।
আপনি ডাক্তারের সাথে যে- যেখানে অ্যা চিকিৎসারত তো এখন আছে, তাই না?
জি।
আ উনাকেও ব্যাপারটা শেয়ার করেন।
চিকিৎসা বলতে বাসায় নিয়ে বাসায় নিয়ে আসছি ওরে। ও তেমনি আপনার অ্যাক্টিভিটি দেখা আজকে একটু পরে শিশু ডাক্তার দেখাবো স্যার, ময়মনসিংহ যাবো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এটা বেস্ট। এই ঘটনাটা শেয়ার করবেন। কারণ জলাতঙ্কের লক্ষণ চলে আসলে কিন্তু ওই যে আ যেটা প্রথম এ হয় সেটা হচ্ছে হাইড্রোফোবিয়া। আল্লাহ না করুক এমন কিছু না হোক। হাইড্রোফোবিয়া মানে ওই যে পানি দেখলে হচ্ছে ভয় পায় বা মুখের কাছে যদি পানিটা নেয়া হয় বা মুখের মধ্যে একটু পানি দিলেন।
জি।
আ আম- দেখা যায় চোদ্দ মাসের বাচ্চা তো পানি এর আগে থেকে
জি, ও পানিটা স্যার এনশিওর করছি আমরা পানিটা খাইছি স্যার। পানি খায়।
খাইছে না? আচ্ছা, সেটা ও ও তাহলে আর কোন সমস্যা হবে না।
জি।
কারণ জলাতঙ্কের লক্ষণ চলে আসলে মানুষ কিন্তু ওই যে পানি সহ্য করতে পারে না। গলার মানে গিলতে, ঢোক গিলতে পারবে না। মুখে নিলে খিঁচুনি শুরু হয়ে যায়। এটা হয়। আ abnormal activities থাকে, এটা এটা থাকে। দেন মু- মুখ দিয়ে প্রচন্ড আপনার লালা মানে পড়তে থাকে আরকি, হ্যাঁ? এরকম হয়। তো আশা করি এমন কিছু হবে না।
ওর
আর যেহেতু মানে বিরাট বিড়ালটা হচ্ছে আপনার ওই যে outdoor এ যায়, হ্যাঁ? সেই ক্ষেত্রে আপনি ওই শিশু ডাক্তারের কাছে নিচ্ছেন।
জি স্যার।
তাকে ব্যাপারটা খুলে বললে তিনি ওই যে র‍্যাবিসের টিকাটাও হচ্ছে আপনার ব্যবস্থা করে দেবে। বুঝতে পারছেন?
জি স্যার, বুঝতে পারছি। <clears throat>
দিয়ে ফেলা যাবে, কোন সমস্যা নাই। র‍্যাবিসের টিকা নিরাপদ। দুই বছরের নিচে ওই যে উরুর মধ্যে দিবে আরকি আপনার। ওই যে হাঁটুর উপরে যে রানের যে মাংসটা থাকে না? সেখানে দিবে।
জি, মাংসপেশির মধ্যে, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, ওইখানে দিবে। দুই বছরের নিচে ওইখানে দেয়া হয়।
তো ও তার সিম্পটম বলতে তার সিম্পটম বলতে আমরা ওই যে তার একটু জ্বর জ্বর ভাব, তার একটু মাথার মধ্যে। আবার তার বাবার সিজোফ্রেনিয়া রোগ আছিল। তো তো এইরকম হইতে পারে কিনা আমি জানি না। সিজোফ্রেনিয়া রোগ আছে তার বাবার। বল- স্যার বুঝছেন কি স্যার সিজোফ্রেনিয়া রোগটা?
হুম।
ওই যে ধরেন মান- মানসিক রোগ।
হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পারছি। এটা একটা মানসিক রোগ।
জি জি।
হ্যাঁ।
যে ওইটা ছিল কিন্তু ওইটা তার ছেলের উপরে প্রভাব ফেলতে পারে। তো এরকম ভাবে হাত এমনি নাড়াচাড়া, abnormal activities like আ মানে স্থিতিশীল না আসে, মানে খুব অস্থিরতা ভাব করতেছে স্যার। তো এটা আপনি যেটা বলছেন স্যার আমলে নিয়েছি স্যার।
বুঝতে পারছি।
তো আমরা শিশু ডাক্তার বলে যাইবো, যাওয়ার পরে আমরা ইয়াটা করব।
হুম।
আপনি যেভাবে বললেন।
হ্যাঁ, এটা উনাকে সম্পূর্ণ ব্যাপারটা জানাবেন। যেহেতু বিড়ালের ব্যাপার-স্যাপার আছে তো। সেক্ষেত্রে এটা জানালে উনি ওই র‍্যাবিস ভ্যাকসিনটা ও মানে সাজেস্ট করতে পারে আরকি। বুঝতে পারছেন? আর যেটা আপনি বললেন যে সিজোফ্রেনিয়া
জি স্যার, আর বা- বাচ্চার এমনি কোনো জি।
হ্যাঁ, সি- সিজোফ্রেনিয়া মানে এ- এটা জরুরি না যে মানে এর বাবার ছিল এরও হবে। ওর একটা পরিণত বয়সে গিয়ে হয়তোবা এটা ইয়ে হতে পারে, ডেভেলপ করতে পারে। বাট সেটা সম্পর্কে আমার কাছে মানে এত বিস্তারিত তথ্য নাই।
জি।
বা ওইটা সম্পর্কে আমি এখনো আদৌ জানি না। হ্যাঁ, আমরা পড়াশোনা করেছি।
জি স্যার, বুঝতে পারছি।
মানে কিন্তু এভাবে এত অল্প সময়ে এটা ডেভেলপ করার কথা না আরকি, হ্যাঁ? এটা একটা পরিণত বয়সে গিয়ে পরিণত একটা বয়সে গিয়ে তখন হয়তোবা এটা আ আ মানে হলেও হতে পারে আরকি।
জি স্যার।
বাট এখন এটা ওরকম আ চিন্তার বিষয় না। এখন যেটা চিন্তার বিষয় সেটা হচ্ছে আপনার এই যে র‍্যাবিস ভ্যাকসিনটা হচ্ছে ওকে দেয়াটা আরকি। ওইটা এনশিওর করতে হবে।
আ স্যার <clears throat> জি, জি। আর এ- এ- আমরা ও ও পানি খেতেছে ঠিক মতো আর মুখে অন্য কোনো লালা নাই। তো এটাই এটাই আর কি প্রবলেমটা। আর এমনি কি স্যার বলতে পারেন কি স্যার যে তার এমনি অসুস্থ, তার একটু শরীরের মধ্যে জ্বর ছিল, আবার খিঁচুনি দিছে। খিঁচুনি দেওয়ার পরে আমরা নিয়ে গেছি আহ হসপিটালে, তারা এগুলো এগুলো দিছে ইনজেকশন বলতে পায়খানা রাস্তাতে পুশ করে দিছে। তো এ- এই কারণে কি ও- মানে কি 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 সমস্যা থাকতে পারে স্যার?
এটা আসলে ওই যে খিচ- খিচ- খিঁচুনি তো আপনার দেখা যায় অনেক কারণে হইতে পারে।
কি, কি সমস্যার কারণে এরকম হতে পারে?
মানে জ্বর যদি দেখা যায় একশো দুই তিন এরকম হয়ে যায় সেক্ষেত্রে হতে পারে। তো এখন জ্বরের তো কারণ আছে প্রায় চল্লিশ পঞ্চাশ টা। দেখা যায় বাচ্চাদের আ দেখা যায় মেনিনজাইটিস হলে জ্বর হইতে পারে।
জি স্যার।
দেন হচ্ছে নিউমোনিয়া টাইপের অ্যা মানে লাংস এ সংক্রমণ হইলে হইতে পারে। দেন আ দেখা যায় ওই প্রস্রাবে সংক্রমণ হলেও জ্বর হতে পারে। এখন বিভিন্ন কারণ আছে। কিন্তু জ্বরটা বাড়তে দেয়া যাবে না। জ্বরটা যদি বেড়ে যায় একশো দুই, তিন, চার এরকম যদি হয়ে যায় সেই ক্ষেত্রে মানে সব ক্ষেত্রেই মানে চিকিৎসা নিতে হবে।
তার শরীর স্যার ঠান্ডা থাকে, নরমাল থাকে স্যার। কিন্তু তার মাথাটা একটু গরম। মা- মাথা সবসময় গরম হয়ে থাকে মাথা, মাথার সাইডটা।
মাথায় কি কোনো আঘাত আঘাত বা এরকম কোন কিছুর অ্যা ইতিহাস আছে?
জি, ছোটবেলায় কত স্যার অনেকবার মাল্টিপল ভাবে অনেকবার ভাবে দেয়ালের মধ্যে আঘাত খেয়েছে। তারপরে হচ্ছে এ পড়ে গিয়ে আঘাত খেয়েছে। এগুলা মানে সু- সু- হাঁটতে সময় যখন হাঁটা হাঁটা শিখে তখন এরকম হয়েছে।
হুম, হুম। ও আচ্ছা, তাহলে তো মানে উনার হিস্ট্রি আছে। মানে এই বাচ্চার হিস্ট্রি আছে। হিস্ট্রি থাকলে এগুলোও ডাক্তারকে খুলে ব- বলবেন। প্রয়োজনে সিটি স্ক্যান করিয়ে সিটি স্ক্যান দিতে পারে।
জি।
দেন এটা দেখে উনি ডিসিশন নেবে। অনেক সময় ইন্টারনাল হেমোরেজ হতে পারে। আঘাতের যেহেতু ইতিহাস আছে, সেই ক্ষেত্রে আপনি এই ব্যাপারটাও ওই শিশু ডাক্তারকে আপনি খুলে বলবেন।
জি স্যার।
বললে উনি সিটি স্ক্যান সাজেস্ট করলে সিটি স্ক্যানটা করে যদি এরকম দেখা যায় যে আভ্যন্তরীণ কোনো আ রক্তপাতের জন্য বা ইয়া বা ব্লকের কারণেও হতে পারে। অনেক কারণ থাকে, হ্যাঁ? এগুলো আ অ- উনি বুঝবেন, সমস্যা নাই।
জি স্যার।
আর ওই যে র‍্যাবিসের যে লক্ষণগুলো সেগুলো আমি আপনাকে একটু দেখাই দিই। আ স্ক্রিন শেয়ার হচ্ছে কিনা একটু দেখা জানাবেন তো?
Yes sir, yes sir, yes sir.
আ এখানে এটা আমি দেখাচ্ছি র‍্যাবিসের যে এফএকিউ সেকশন আছে আপনিও এটা WHO এর ওয়েবসাইটে পাবেন।
হচ্ছে।
আমি এটা অনুবাদ করে নিয়েছি। মানে যে প্রশ্নগুলো সচরাচর করা হয় আরকি। এফএকিউ, ফ্রিকোয়েন্টলি আস্কড কোয়েশ্চেন। তো সেখানে এই প্রশ্নগুলোর উত্তর আগেই দিয়ে রাখছে WHO। তো এখানে মানবদেহে যদি এটা মানে ওই যে মানে সংক্রমিত হয়ে যায়, কোন কেউ যদি সংক্রম আ দেখা যায় ইনফেক্টেড হয়ে যায় এটা দিয়ে আরকি। আ র‍্যাবিস ভাইরাস দিয়ে তাহলে কি লক্ষণগুলো আসবে? তো এখানে ওই আ দেখা যায় এই জ্বর তো থাকে। জ্বর থাকে, মাথা ব্যথা থাকে।
জি।
দেন সবচেয়ে বেশি যেটা আ ভয়ংকর সেটা হচ্ছে ওই একটু আগে বললাম না হাইড্রোফোবিয়া, পানি ভীতি। পানি গিলতে পারবে না।
জি।
পানি দিলে মানে দেওয়া মাত্রই হচ্ছে যে, যে ঘাড় আর গলার মধ্যে এরকম খিঁচুনি হয়ে পানিটা আবার মানে মুখ থেকে বের হয়ে যাবে। এভাবেই এটা ডায়াগনোস করা যায় আরকি। আর লক্ষণ চলে আসলে আর কোন চিকিৎসা করা যায় না। আর কোন চিকিৎসাই এখন পর্যন্ত আবিষ্কার হয় নাই। লক্ষণ আসলে মানুষটা মারা যাবে।
জি স্যার।
বুঝতে পারছেন?
তখন স্যার আমার ওয়াইফের আমার ওয়াইফেরটা ন- নখের মধ্যে কামড় দেয়া স্যার রক্ত বের করে ফেলছিল দুই দিন আগে, দুই দিন আগে স্যার, দুই তিন দিন হবে। তো ওরা কি ভ্যাকসিনটা দিয়ে দেবো স্যার?
দুই তিন দিন আগের ঘটনা এরকম অ- এ- এরকম হইছে না?
জি জি জি, বে- এ, রক্ত বের করে ফেলছে নখের কানে দিয়া, হাতে।
আ সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে ভাইয়া সবচেয়ে নিরাপদ হচ্ছে আ মানে ভ্যাকসিনটা দিয়ে ফেলাই। কারণ এখানে WHO যে ক্যাটেগরি গুলা দেখাইছে আমি আপনাকে দেখাই। এক্সপোজার এ তারা তিন টা ক্যাটেগরি এ করছে। দেখা যাচ্ছে কিনা দেখেন তো?
জি স্যার।
ক্যাটেগরি ওয়ান হচ্ছে যদি ওই প্রাণীটার সাথে আপনার টাচ লাগে। টাচ লাগতেই পারে। এইজন্য টিকা নিতে হবে না। WHO বলে রাখছে যে এটা ক্যাটেগরি ওয়ান, ক্যাটেগরি ওয়ান এ টিকা লাগে না। কিন্তু যদি আপনার গায়ে মানে দেখা যায় এরকম ঘষা দাগ লাগে, এরকম হয় না অ্যাব্রেশন, রক্তপাতহীন, সেই ক্ষেত্রেও টিকা নিতে হবে।
জি স্যার।
এই যে দেখেন সেই ক্ষেত্রেও টিকা নিতে হবে। আর ক্যাটেগরি থ্রি হচ্ছে যদি এরকম রক্তপাত হয়ে যায়। এই যে একাধিক আঁচড়, দাগ, ছিদ্র এবং গভীর ক্ষত সেক্ষেত্রে সাথে, সাথে হচ্ছে সেটাকে মানে টিকা নিয়ে ফেলা বেস্ট আরকি।
জি স্যার।
যেহেতু আপনাদের বিড়াল বাইরে যায়। যদি ভিতরে থাকতো, যদি মানে বাইরে না যেত তাহলে বলতাম যে দশ দিন আপনি একটু অপেক্ষা করেন, দেখেন বিড়ালটা সুস্থ থাকে কিনা। তাহলে হয়তোবা না নিলেও হইতো যেহেতু আগেই ভ্যাকসিন করা। কিন্তু আপনাদের বিড়াল তো বাইরে যায়।
জি।
এটা রিস্ক হয়ে যায়।
জি।
তো এই রিস্কটা নিতে আমরা কাউকে ইনডালজ করি না।
ভ্যাকসিন সদর হাসপাতালগুলোতে
জি, ওই সেম অবস্থা স্যার আমার মারও, তো আমার আম্মুরও এরকম এক খামসা দিয়া স্যার, হাত পুরা খামসা দাগে ভরা এরকম। তো এখন আমাদের মূল উচিত হয়েছে স্যার, ও বিড়ালটা বাইরে দেওয়া যাইতে যাইতে দেওয়া যাবে না, তাই তো স্যার?
হ্যাঁ, এটা সবচেয়ে ভালো হয়। ক্যাট প্রুফ করে ফেলেন আপনার বাসাকে। এ- এ- এটা এটা করে ফেলে যেহেতু ভ্যাকসিন দেয়া আছে, সেই ক্ষেত্রে আপনাদেরকে যতই কামড় আঁচড় দিক, একদম ইয়ে করলেও জাস্ট হচ্ছে দশ দিন একটু খেয়াল রাখবেন।
জি।
দশ দিন অবজারভেশন এ রাখবেন। দশ দিন সুস্থ থাকলে আর টিকা লাগে না আরকি। এখানে WHO কিন্তু এই ব্যাপারটা আ বলে প্রায় এই যে এই ক্যাটেগরি যে আপনাকে দেখাইলাম এটার মধ্যেও কিন্তু এই যে একই কথা বলছে।
জি স্যার।
এই যে দশ দিন আ পর্যন্ত হচ্ছে পর্যবেক্ষণকালে প্রাণী যদি সুস্থ থেকে যায়, সেই ক্ষেত্রে আ মানে ওই টিকাটা মানে প্রয়োজন হয় না আরকি যদি ইনডোর ক্যাট হয়।
জি।
কিন্তু আউটডোর হইলে আবার লাগে।
জি।
যে এখন যে লাগবে আপনাদের। এখন আমি তো বলব যে আপনারা সবাই ইয়েতে চলে যান। সদর হাসপাতালগুলোতে এই টিকাগুলো হচ্ছে ফ্রিতে দেয়।
জি।
কোন ইয়ে লাগে না।
ফ্রিতে স্যার?
তবে হ্যাঁ, ফ্রিতে দেয়। আপনার সদর হাসপাতালে আপনি যোগাযোগ করেন। দেখবেন যে কোন টাকা পয়সা নেবে না। সরকারিভাবে এগুলো দিয়ে দেবে। কিন্তু সমস্যা হচ্ছে যে এটা নিতে হয় কমপক্ষে আপনি তিন দিন নিতে হবে। আজকে নিলে আবার তৃতীয় দিন, তারপর সপ্তম দিন। এই হচ্ছে একটা ঝামেলা আরকি। র‍্যাবিসের টিকা এমন কোন টিকা নাই যে এ- একটা দিছে। একটা দিয়েই হচ্ছে মানে একদম মানে আ সারাজীবন প্রোটেকশন দেবে এরকমটা হয় না আরকি। আ ডোজটা হচ্ছে তিন টা মিনিমাম।
জি স্যার।
সরকারি হাসপাতালগুলোতে আপনি যোগাযোগ করেন।
জি স্যার।
সদর হাসপাতালে গেলে আপনারা সবাই দিয়ে আসেন। কারণ নিরাপত্তার ব্যাপার আছে তো এটা তো হয়ে গেলে ভাই কিছু করার নাই। এমন একটা সমস্যা এটা।
জি, জি, আমি এখন এখানে আছি। আমি আমি স্যার মনে স্যার মানতেছে না স্যার। আমি এখানে হসপিটালের সামনে বাইক নিয়ে দাঁড়ায় রয়েছি, কোন জায়গায় যাইতে মন চাইছে না কিছু না, এই জন্য আর কি আপনারে স্টিল আমি ভিডিওটা দেখছি, ভিডিও দেখার পরে সবগুলো পড়ছি। আপনি যে হোয়াটসঅ্যাপ মেসেজ গুলো প্রথম অটো মেসেজ অটোমেশন দ্বারা পাঠাইছে, আমি রেসপেক্ট করছি। রেসপেক্ট করার পরে অটোমেটিক আমি টাকা পাঠাই দিছি। তারপরে একটু ওয়েট করতেছিলাম এই জন্য স্যার।
আচ্ছা বুঝতে পারছি। এ- এটা খুবই মানে একটা মানে মারাত্মক। মানে এটা আসলে মানুষ গুরুত্ব দেয় না। টিকাও ঠিকঠাক মতো ইয়ে করে না। অবহেলা করে অনেকে। বাট এটা নিয়ে অবহেলা করা ঠিক না ভাই। আমাদের মতে যেহেতু টি- টিকা সরকারিভাবেই হচ্ছে আপনি পাচ্ছেন।
জি স্যার।
আ মানে সেই ক্ষেত্রে এ- রিস্ক নেওয়া ঠিক হবে না। দ্রুত হচ্ছে ক্যাটটা মানে ক্যাটটাকে হচ্ছে মানে আপনার বাসায় রাখার চেষ্টা করেন।
জি স্যার।
মানে এ- একবারে ক্যাট প্রুফ করে ফেলেন। একদম সবাই নিরাপদে থাকেন। বিড়াল আমিও পালন করি। আমারও বিড়াল আছে। তিন চার টা বিড়াল আমারও আছে বাসায়। এখনো সাথে বসে আছে।
জি, আমি খুবই স্যার বিড়াল প্রেমী স্যার। আমার নাম আবু হুরাইরা স্যার। আমার নামের অর্থ বিড়াল ছানার পিতা স্যার। <chuckles> এই মানে এমনি আমি ছোটবেলা থেকে স্যার আমি খুব বিড়াল প্রেমী, এই জন্য আর কি আনছিলাম।
হ্যাঁ, হ্যাঁ। এই নামের অর্থ আমি জানি। না এটা ভালো, এটা ভালো। আমরাও তো কত আঁচড় কামড় খাইছি। তো এগুলা তো আসলে আ প্রাণীগুলা যাবে কই? আমরা যদি একটু সহানুভূতি না দেখাই এরা যাবে কোথায়?
জি।
এটা ঠিক আছে। এটা আমি অ্যাপ্রিশিয়েট করি। আমি নিজেও অনেক পালন করি। আ এতে করে সমস্যা নেই। কিন্তু ওই যে ক্যাট প্রুফ করে হচ্ছে পালন করতে পারলে সবচেয়ে বেস্ট। কেউ আর টেনশনে থাকবে না।
আচ্ছা sir, last question sir.
হ্যাঁ, বলেন।
<clears throat> Last question হচ্ছে, এখন বিড়াল যখন আমরা প্রাণী সম্পদ পশু হাসপাতালে যাই, যাওয়ার পরে একটা ভ্যাকসিন দিছে তিন মাসের সময় একটা ভ্যাকসিন ভ্যাকসিন দিছে, দেওয়ার পরে বলছে একুশ দিন পরে একটা বুস্টার দিলে ভালো, ওটা স্যার আর দেওয়া হয় নাই স্যার।
হুম। হুম।
তো এখন কি ওটা দিয়ে দিব স্যার?
আচ্ছা।
এখন দিলে হবে নাকি ওই ওখানে আমি আলাপ করবো স্যার? আপনার ইয়াতে কি বলেন স্যার?
আ আমি তো মানে ওই যে পশুর লাইনে না, তারপরে আমার একজন ফ্রেন্ড আছে।
জি।
যে মানে ডিভিএম মানে ভেটেরিনারি ডাক্তার। তো আমি দেখছি যে আ ওরা জলাতঙ্কের যে টিকাটা সেটা যদি আপ- মানে একবার দেয় সেক্ষেত্রে সেটা মানে বছরের আগে তো রিপিট করে না।
জি।
ওইটা হয়তো অন্য টিকা দিতে বলছে আপনাকে। আরো অন্যান্য রোগ হয় না? ফ্লু তারপর হচ্ছে আর কি, কি জানি আছে বিড়ালদের। ঐটার হয়তোবা বুস্টার দিতে বলছে।
ও আচ্ছা।
কিন্তু জলাতঙ্ক তিন মাসের তিন মাস যখন একটা বিড়ালের বাচ্চার বয়স হয় অ্যা তখন হচ্ছে একবারই দেয়।
জি।
আবার এক বছর পরে একটা দেয়। এক বছর আগে দেয় না। আ এগারো মাসেও দিতে দেখছি। এগারো বা অনেকে এরকম রিস্কে পড়ে যায় না যে ভাই যে আমার এটার বিড়াল ছানার হচ্ছে ভ্যাকসিনের মেয়াদ শেষ হয়ে যাবে সামনের মাসে। এখন একটু কিছু করেন। তখন দেখছি যে এগারো মাসেও দেয়। বুঝতে পারছেন? কিন্তু র‍্যাবিসেরটা একবারই দি- মানে দেয়া লাগে।
জি স্যার।
র‍্যাবিসের এমন না, আমি দেখি নাই আরকি। আর বাকিটা ওরা জানবে। আমি দেখি নাই।
আচ্ছা, আচ্ছা।
কারণ আমি এগুলো নিয়ে কাজ করছি অনেকদিন। তো একবার দিলে এটা যে পরের মাসে বুস্ট করতে হয় এমন কোন মানে টিকা নাই। এই বিড়ালের ক্ষেত্রে বা কুকুরের ক্ষেত্রে আমি দেখি নাই।
আচ্ছা, আচ্ছা।
একটা দিলে এক বছর একবারে তারা ইয়ে থাকে। তবে একটা বিষয় এনশিওর করবেন, যেখান থেকে আপনি টিকাটা দেয়াচ্ছেন, যে ভেটেরিনারি ডাক্তার থেকে দেয়াচ্ছেন বা সরকারি হাসপাতাল থেকে দেয়াচ্ছেন, বেশিরভাগ কিন্তু ওই যে তারা কপি টিকা হচ্ছে মানে ইয়ে করে।
জি।
বুঝতে পারছেন? দেশি কিছু পাওয়া যায়।
ও আচ্ছা।
আমার একটা আমার একটা ভিডিও আছে। আমি আমার বিড়ালগুলাকে দিছিলাম। যদিও এই ভ্যাকসিনটা এখন আমি পাইতেছি না। যদি এটা পান এটার দাম হচ্ছে দেড়শ বা দুইশ টাকা এর মধ্যেই থাকবে। এটা দেয়ার চেষ্টা করবেন।
আমি স্যার সাড়ে তিনশো টাকা দিয়ে একটা দিয়েছিলাম স্যার।
আ হ্যাঁ, ওইগুলাও হয়। ওইগুলাও দেখা যায় ওই যে বাইরে থেকে আসে ওরকম বলে। কিন্তু কপি জিনিস যদি দেন সেক্ষেত্রে তো আসলে প্রোটেকশনটা ওইভাবে আপনি নাও পেতে পারেন।
জি।
তো দেশি স্কয়ারের একটা পাওয়া যায়। এটা এখন আমি যদিও পাচ্ছি না কিন্তু আমি আপনাকে দিব। আমি আমার বিড়ালগুলাকে যে ভ্যাকসিন করাইছি আমি নিজেই দিছি।
আচ্ছা স্যার।
ওই ভিডিওটা আমি দিব তাহলে ওইটা আ নেক্সট ডে করায় নিবেন আরকি।
আ আচ্ছা।
আর যদি ভেটেরিনারি ডাক্তার হচ্ছে আপনার পরিচিত থাকে বা হচ্ছে ওদের সাথে ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকে সেক্ষেত্রে আশা করি এরকম কোন ইয়ে হবে না।
আচ্ছা।
এরকম কোন সমস্যা হবে না। আর যেহেতু দিছেন, আপনিও জানার কথা।
জি স্যার। জি, আপনি স্যার একটা স্ক্রিনশট দিয়ে রাখেন যদি একটু সময় হয় আপনার। তো এইগুলো স্যার কোয়েশ্চেন ছিল, আপনার কিভাবে ধন্যবাদ জানাবো?
আচ্ছা, আমি এখনই দিয়ে দিচ্ছি।
স্যার আমার মুখের ভাষা নাই স্যার।
আর ঠিক আছে হুরায়রা ভাই, আপনার সাথে কথা বলে আমারও অনেক ভাল লাগছে।
এতক্ষণ সময় দিলেন স্যার, তারপরে আবার
আমারও অনেক ভাল লাগছে। আসলে চাই আ- আমাদের উদ্দেশ্য হচ্ছে মানে এই সচেতনতা সৃষ্টি করা। এই বিষয়গুলো নিয়ে সচেতনতা সৃষ্টি করা। আ এ- এই লক্ষ্যেই হচ্ছে আমি কাজ করে যাচ্ছি আরকি। এখন আসলে অ্যা মানে আমাদের রিচটা এত বেশি যে মানে সবাইকে সময় দেয়। এরকম প্রায় মোটামুটি তিনশো প্লাস এরকম মেসেজ দেন ইয়ে আসে। তো সবাইকে কিন্তু হ্যান্ডেল করা আমার পক্ষেও সম্ভব না। সহকারী যারা আছে, ইয়েরা আছে।
জি স্যার।
আর সবার সাথে আমি কথা বলতে পারি না। এখনো অনেক পেন্ডিং কল আছে। আ তো গ্যাপে দিয়ে হচ্ছে আপনাকে আ ই- ইন করিয়েছি আরকি। অন্যরা মানে সাড়া দিচ্ছে না এইজন্যে। তো আশা করি সমস্যা হবে না।
আচ্ছা স্যার।
আর আর প্রত্যেকটা বিষয় কিন্তু আমি প্রমাণ আপনাকে দেখিয়ে দিলাম। যে কোথায় কি। কারণ এখানে একটাও আম- আমার
জি স্যার, সব এভরিথিং বুঝতে পারছি স্যার। আর আপনি স্যার আ কি এমবিবিএস নাকি আর নেক্সট টাইম কি অন্য কোনো অসুখের ক্ষেত্রে আমি আপনার সাথে পরামর্শ করতে পারবো কিনা? আ আর সেম পেমেন্ট কিনা? আর আপনি কি, কি বিশেষজ্ঞ এটা একটু জানালে ভালো হতো, যেহেতু নেক্সট টাইমে আমি আপনার চিনি, নেক্সট টাইম ইয়া করে।
আমি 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 কোন বিশেষজ্ঞ নই। আমি হচ্ছি একজন প্যারামেডিক এবং ইউনানি মেডিসিন প্র্যাকটিশনার। আমি একজন হচ্ছে প্যারামেডিক মানে হচ্ছে আপনার প্রাথমিক স্বাস্থ্য পরামর্শদাতা। যারা হচ্ছে আমরা গ্রাম পর্যায়ে প্রাথমিক স্বাস্থ্যসেবাটা নিশ্চিত করি।
আচ্ছা স্যার।
মানে আপনার যেই মানে আ রোগের যে কারণ লক্ষণগুলো আছে, লক্ষণগুলো দেখে হচ্ছে নির্ণয় করা যে আপনাকে কোন ধরনের অ্যাডভাইস দিতে হবে বা আপনি কোন বিশেষজ্ঞ ডাক্তার দেখাবেন সেখানে আমরা রেফার করি। আর আমি একজন রেজিস্টার্ড ইউনানি চিকিৎসক। মানে ভেষজ আ নিয়ে হচ্ছে আমরা কাজ করি আরকি। ইউনানি বোর্ড থেকে আমরা পাশ করি। আ তো সেখান থেকে হচ্ছে আমরা রেজিস্টার্ড আ ইউনানি হাকিম হিসেবে প্র্যাকটিস করি। তো আমাদের এই মেডিকেল নলেজ গুলা আছে। আ আমরা কোন বিশেষজ্ঞ নই।
জি।
জাস্ট প্রাথমিক চিকিৎসা পরামর্শদাতা। বিশেষজ্ঞ চিকিৎসকটা আমরা নির্বাচন করে দেব আপনাদের। আর যে রোগটা হচ্ছে বা এই রোগের ভয়াবহতা হ্যাঁ, প্রিভেনশন টা আ মানে কিভাবে আপনারা এটা রো- মানে রোধ করবেন, আ কোথা থেকে কি করবেন সেই বিষয়ে দিক নির্দেশনা আমরা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আরো ভালো হইলো স্যার।
আমরা কোন বিশেষজ্ঞ নই, ইভেন আমি এমবিবিএস চিকিৎসকও নই। আশা করি বুঝতে পারছেন।
জি স্যার, বুঝতে পারছি স্যার। <clears throat>
আর এই বিষয়গুলো আমার YouTube এর অ্যাবাউট সেকশন এ লিখা থাকে যে আমার কি ডিগ্রি আছে, আমি কতটুকু করতে পারি। ইভেন এই যে আপনি যে আমার সাথে কথা বলছেন এখানেও দেখেন নিচে আমার পদবি আছে। যে আমি অ্যা অ্যা কিসে প্র্যাকটিস করি।
জি স্যার।
ঠিক আছে?
আমি শুধু দেখি স্যার, দেখছি স্যার আপনি এগুলা ইউনানি চিকিৎসক, তারপর আমি দেখছি এমনি আর কি জিজ্ঞাসা করলাম আর কি।
এই
তো তো আম-
ঠিক আছে, কোন সমস্যা নাই। জানার অ্যা হ্যাঁ, হ্যাঁ, এটা জানতেই পারেন, হ্যাঁ।
কোনো সমস্যা নাই। জানার
আচ্ছা ঠিক আছে স্যার, that's all sir.
তো ঠিক আছে হুরায়রা ভাই, কথা বলে ভালো লাগলো।
তো ঠিক আছে ভাই, কথা বলে ভালো লাগলো।
তাহলে আপনার যদি আর কোন প্রশ্ন না থাকে আপনাকে তাহলে বিদায় জানাই।
তাহলে আপনার যদি আর কোনো প্রশ্ন না থাকে আপনাকে তাহলে বিদায় জানাচ্ছি।
আচ্ছা ঠিক আছে স্যার, ধন্যবাদ sir, thank you so much sir, salute sir.
ঠিক আছে। মা মোস্ট welcome.
ঠিক আছে, Most welcome.
Thank you.
Thank you.
আসসালামু আলাইকুম।